আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন যারা সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ফুল ওয়াচ টাইম করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, যারা ফুল ওয়াচ টাইম করেন এবং কমেন্টসে লিখে দেন, আমি মোটামুটি চেষ্টা করি সবার ভিডিও অন্তত 1 মিনিট হলেও দেখতে। তারপর যারা ডান লিখে দেন যে ফুল ভিডিও ওয়াচ করেছেন, আমি চেষ্টা করি তাদের ভিডিও ফুল ওয়াচ করার জন্য। তো এটা এই জন্য বলা, যেহেতু আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আমাদের এখন ওয়াচ টাইমটা অনেক বেশি দরকার। তো যারা আমার পাশে থাকবেন আমিও ইনশাল্লাহ চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য। তো এই সপ্তাহে আমি অনেকগুলো রান্না করেছি, ভাবলাম ছোট্ট করে আপনাদের সাথে আবার রান্নাগুলো শেয়ার করি। তাহলে সবাই আমরা রান্না করতে গেলে ভাবি কী রান্না করব, ওই টেনশনটা মাথা থেকে অনেকটা চলে যাবে। তো এই সপ্তাহে আমার সবচাইতে মজার আইটেম যেটা হয়েছে, আমার ননাস আসছিল, তখন কাঁঠালের বিচির ভর্তা করেছি। এটাকে ভালো করে টেলে নিয়ে তারপর আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করেছি। আপনারা করে দেখতে পারেন, খুবই মজা। এবং আমাদের দেশের একটি অতি জনপ্রিয় খাবার হচ্ছে ভর্তা করার পর পাটার মধ্যে ভাতটা মুছে খাওয়া। এটা আপনারা খেয়ে দেখবেন একবার। আমার দাদি আমাকে একবার দিয়েছিল, শাশুড়ি দিয়েছিল, তো আমি আমার মেয়েকে দেখালাম কিভাবে খায়, কারণ এই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। তবে খুব মজা লেগেছে, আমার মেয়ে বলল। তো এবার আসা যাক এই সপ্তাহে আমার অন্য রেসিপিগুলো, যেমন কাঁকরোল ভাজি করেছিলাম, ডিম ভুনা করেছিলাম, তারপর যেহেতু ঈদের পর পর কলিজা ভুনা করা হয়েছিল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি করা হয়েছিল। তো অল্প করে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু এগুলো কমন রান্না সবাই করি আমরা, কিন্তু তারপরেও একটু নতুন করে কেউ করছে দেখলে তখন মনে হয় এই সপ্তাহে রান্নাটা করতে হবে। তো ডিম ভুনাটা আমি একটু ডিফারেন্টভাবে করেছি। দেখেন আমার 6টা ডিম আমি ভুনা করব, আমার ছেলে একটা সিদ্ধ ডিম খেয়ে ফেললো। তো তখন কি করব, তাড়াতাড়ি করে একটা ডিম ভাজি করে তারপর আবার ভুনার সাথে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো ডিম ভুনা রেসিপি আমরা সবাই জানি, নর্মালি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে ডিমগুলো সিদ্ধ করে ডিম একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সব মশলা ভালো করে 5 মিনিটের মতো কষিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কলিজা ভুনা, সেম একই উপকরণ দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো কলিজাটা রান্না করেছি, সাথে আলু অ্যাড করেছি এবং মজা হওয়ার জন্য আমি প্রায় 10 মিনিটের মতো কলিজাটাকে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খুবই কমন, চিংড়ি মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করেছি। সেম একই মশলা আমার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, সামান্য ধনিয়া, তারপর হচ্ছে লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে কষিয়েছি। একটু এখানে একটু রসুন দিয়েছিলাম বেশি করে, আদাটা দেইনি। ভালো করে মশলাটা কষিয়ে মাছটাকে ভালো করে একটু 5 মিনিটের মতো রান্না করে তারপর আমি মিষ্টি কুমড়াটা দিয়েছি। মিষ্টি কুমড়াটা দিয়ে প্রায় আরও 10 মিনিট ঢেকে রেখেছি। তারপর ধনিয়া পাতা দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা আমি শেষ করেছি। এখানে আমি দুইটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক হচ্ছে চিংড়ি মাছটা এমন একটা মাছ যেটা কিনা আপনি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে অনেক তরকারির সাথে আপনি রান্না করতে পারবেন। যেমন ওদিন আমি মিষ্টি কুমড়াটা রেখে দিয়ে, মিষ্টি কুমড়া রান্না করার পর কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, যেটা আজকে আমি আবার লতি রান্না করবো ইনশাআল্লাহ। নেক্সট সপ্তাহে কী কী, এই সপ্তাহে কী কী রান্না করলাম সেটা আপনাদের শেয়ার করেছি। নেক্সট সপ্তাহে আপনারা দেখতে পারবেন যে কী কী রান্না আমি করেছিলাম। তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি, তাহলে সবার উপকারে আসবে। তাই আমি সহজ রান্না, কমন রান্না, তারপরে সবার সাথে একটু শেয়ার করলাম। এছাড়াও বট রান্না করেছিলাম, তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, সেগুলো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তারপর যদি কেউ বিস্তারিত জানতে চান আমার চ্যানেলের অন্যান্য ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই পাশে থাকবেন, সবাইকে আবার ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সবার।